ডিভিশন 3-তে যে সময় ছিলাম ওই সময় একটাবার আমার মনে হয়েছিল যে আমার Possession Game খেলা উচিত, কারণ পজেশন গেমই হচ্ছে ফুটবলের আসল সৌন্দর্য। তবে সৌন্দর্য সবসময় দেখাতে গেলে হয় না। যেমন অপোনেন্টের এই যে দেখেন অনেক বড় লোক টিম এবং সে কিন্তু লং বল কাউন্টার খেলবে এবং আমি বুঝতে পারতেছি তার কাউন্টারটা কতটা ভয়ঙ্কর হবে। চারদিকে দারুণ প্লেয়ারের ছড়াছড়ি এবং এই চারটা অ্যাটাকার যে তার আছে, অ্যাটাকিং মিডফিল্ডার দুইটা এবং স্ট্রাইকার দুইটা সহ, তারা এমন এমনভাবে বের হয়ে যাবে তাদেরকে আটকানোই যাবে না। সো আমি আসলে প্ল্যান করলাম যে আমাকে পজেশন গেম খেলতে হবে এবং তাদেরকে বেরই হতে দেওয়া যাবে না। সো আমি চেষ্টা করতেছিলাম কীভাবে আসলে তাদেরকে আটকায় রাখা যায়, বাট অনেক কঠিন হচ্ছিল এবং কঠিন হচ্ছিল মানে এক প্রকার অসম্ভব। রুমিনিকে যেভাবে বের হয়ে গেল তার ফিনিশিং নিয়ে তো আর কিছু বলার নেই, তো তারে ঠেকাবো কীভাবে? সো আসলে গেমটা হয়ে গেছে টাকা দিয়ে যদি আপনি অনেক ভালো প্লেয়ার নেন আপনি জিততে পারবেন, আদারওয়াইজ আপনি জিততে পারবেন না। তো এখন যেহেতু আমি ফার্স্ট গোল এভাবে খেয়ে গেলাম রুমিনিগের নিখুঁত ফিনিশিং, তো আমার মাথায় আসলো যে আমি ম্যাচটা জিতি বা হারি এটা বড় ব্যাপার না, আমি ওকে আসলে বল দেবো না, আমি অপোনেন্টকে আর বল দেবো না, আমি পাসিং খেলতে থাকবো, Possession Game খেলতে থাকবো, আমার পায়ে বল রাখার ট্রাই করব। এতে যদি আমি কয়েকটা গোল কম খাই এটাই আমার জন্য সান্ত্বনা। কিন্তু সবচেয়ে লক্ষণীয় ব্যাপার হলো আমি যখনই এই সিদ্ধান্ত নিছি যে আমি আসলে বল অপোনেন্টকে দেবো না, ঠিক তখন একটা মজার কাণ্ড হয়, সেটা হচ্ছে বল আমি যতবারই পায়ে রাখছি আমার ততবারই চান্স ক্রিয়েট হয়েছে। মেইনলি পজিশন গেমের কিন্তু এটাই অ্যাকচুয়াল খেলার নিয়ম যে আপনি সাধ্যমতো বল পায়ে রাখবেন, আপনার চান্স কিন্তু এমনিই ক্রিয়েট হবে। তো যার কারণে আমি যখনই বল পায়ে রাখার চেষ্টা করতেছিলাম, সো আনএক্সপেক্টেডলি আমার স্কলস ওখানে এসে কিন্তু ফিনিশিং দেয়। অথচ আমি ওখানে কিন্তু আশা করেছিলাম যে আমার যাকে সিএফ হিসাবে রেখেছি তাদেরকেও আসবে বা অ্যাটাকে যারা আছে তাদেরকেও আসবে। স্কলসের আসার আসলে কোনো রিজনই ছিল না। তো যেহেতু আমার পায়ে বেশিক্ষণ বল ছিল সো তাই হয়েছে। মেসিকে আমি কাউন্টার টার্গেট দিয়েছি আর মেসি এই জন্য বারবার বের হয়ে যায়। তো মেসি ওইখান থেকে যে কার্লারটা করাইলো এটা আসলে ঠেকানোর ক্ষমতা কারোরই ছিল না। সুতরাং কাউন্টার অ্যাটাকের বদলে আমরা যদি পজিশন গেম খেলি, আমাদের মেইন টার্গেটই থাকবে হচ্ছে আমাদের নিজেদের পায়ে বল রাখা, তাহলে আমরা অসংখ্য চান্স ক্রিয়েট করতে পারবো। তো যার কারণে দেখেন আমি 2-1 গোলে কিন্তু লিড নিয়ে ফেললাম। তো অপোনেন্টের এইখানেই আসলে মাথাটা নষ্ট হয় যে আসলে এত ভালো টিম নিয়েও কিভাবে আসলে আমি এরকম ভালো খেলতেছি। তো যাই হোক 2-1 গোলের লিডে থেকেই আমি কিন্তু ফার্স্ট হাফ শেষ করলাম। তো ফার্স্ট হাফের পরে দেখেন আমার বল possession 56%, that means আমি সবসময়ই কিন্তু বল পায়ে রাখছি। এবং তারপরে আবার খেলা শুরু করলাম এবং আমার মূল মন্ত্র একটাই যে আমি বল পায়ে রাখবো, আমি অপোনেন্টকে বল নিতে দেবো না। তো সেভাবে খেলা শুরু করলাম এবং খেলতে খেলতে দেখা যায় যে হ্যারি কেইন একটা বল পাইলো এবং উইল শেয়ারের পায়ে বল দিয়ে কিন্তু আমার গোলটা হয়ে গেল। এবং will share কীভাবে ওখানে গেল আমি এখনও কোনো কুল কিনারা করতে পারি না, বাট সে কিন্তু ওখানে স্ট্রাইকারদের আগে পৌঁছাইছে, এটা লক্ষণীয় ব্যাপার। তো এভাবেই 3-1 গোলের লিড নিলাম। কিন্তু এখন একটা জিনিস না বললেই না যে সব সময় যারা প্রিমিয়াম খেলে, অর্থাৎ যাদের কাছে প্রিমিয়াম ম্যানেজার, প্রিমিয়াম প্লেয়ার আছে, তাদের কিন্তু লাস্টের দিকে তারা অনেক হাই প্রেসিং করে এবং খুবই বেশি অ্যাটাকিং খেলতে পারে। যেমন এইখানে দেখেন একটা জিনিস যে অপোনেন্টের প্লেয়ার যে শ্যুট করলো এখানে, তো আমার প্লেয়ার ম্যাচ আপ করতেছিল কিন্তু তার কোনো মানে অবদানই আমি দেখলাম না, কোনো ব্লক দেওয়ার চেষ্টা করলো না, কোনো ট্যাকেল করার চেষ্টা করলো না, কোনো কিছুই করলো না। অথচ ওইখানে নিলে কিন্তু অটোমেটিক্যালি ট্যাকেল করে। তো কী আর করা, মেনে নিতে হলো। তো যাই হোক, 3-2 গোল। এখন আমি যদি আবার অপোনেন্টের পায়ে বল দিই তাহলে তো অপোনেন্ট আবার গোল করবে। তো আমি আর আসলে অপোনেন্টের পায়ে বল দিইনি। যখন লাস্টের দিকে চলে আসলো মোটামুটি 86 মিনিট বা এরকম, তখন আমি চেষ্টা করেছিলাম একটা অ্যাটাক দেওয়ার। এর আগে আমি অ্যাটাক দেওয়ার চেষ্টা করিনি। তো মেসি দিয়ে আসলে একটু স্কিল শো করে কার্লার করানো ট্রাই করেছিলাম, কিন্তু কোনামি সিদ্ধান্ত নিয়েছে অপোনেন্টকে আর গোল খাওয়াবে না। তো যার কারণে আসলে গোলটা হয় নাই, বারে লাগছিল। তো যাই হোক, কোনামি সবসময়ই যারা টাকা খরচ করে তাদের প্রতি ফেভারটা বেশি করে। তো আমাদের আসলে আর কিছুই বলার নেই, জিনিসটা এরকমই হচ্ছে সব সময় এবং সামনেও হতে থাকবে। সব কিছু টাকারই খেলা।
The sort you expect from a team like this. Admirable.